আজকে আমি কিছু গাছ আর কিছু টব কিনে এনেছি, কেননা তো গাঁদা গাছগুলো প্রচুর লাগিয়েছি, তারপরেও না আমার গাছের এতটাই নেশা যে অল্প স্বল্পতে আমার পোষায় না, সেজন্য একটু বেশি করে আবার গাঁদা গাছগুলো আবার কিনে এনেছি। তা গাঁদা কিনে এনেছি, চন্দ্রমল্লিকা কিনে এনেছি, এরকম অনেকগুলো কিনে এনেছি। এবারে ফুলটার যে কী নাম বললো গাছটার সেটাই আমি অলরেডি ভুলে গেলাম। এই গাছটার এটা তো চন্দ্রমল্লিকা, আর চন্দ্রমল্লিকা কিনেছি দুটো, আর এটা বললো পিটুনিয়া না কিছু একটা বললো এটা একটা। আর এটা একটা গাঁদা দিল, জিরি জিরি গাঁদা হবে, এটা টাকা নেয়নি, এটা এটা এমনিই দিল। এটা অনেক কটা গাছ কিনেছি বলে এটা ফ্রি দিল। এটাও পিটুনিয়া। তাই এরকমভাবে অনেক কটা কিন্তু গাছ কিনেছি। চন্দ্রমল্লিকা একটাই কিনেছি, পিটুনিয়া দুটো, আর একটা থোপা গাঁদা কিনেছি, এটা হলুদ রঙের কিনেছি। আমার কমলা রঙের গাঁদার থেকে না হলুদ রঙের গাঁদাটা আমার বেশি ভালো লাগে, সেজন্য এই গাঁদাটা কিনে এনেছি। আর এখানে কিছু টব কিনেছি যেগুলোর সাইজ ছোট্ট ছোট্ট, খুব বেশি বড় নয়। এইগুলোতে পিটুনিয়া বা ছোট ছোট রক্ত গাঁদা এইগুলোতে বসানো যাবে। আর এটা কিনেছি দশটায়, ছোট ছোটটা। আর এই রকম বড় সাইজের যে টবগুলো, এই যে এই এই বড় সাইজের টব যেগুলো, সেটা কিনেছি চারটে। এটাতে চন্দ্রমল্লিকা, থোপা গাঁদা এটাতে দিলে বেশ ভালো ফুলটা ফুটবে, সেজন্য এটা কিনেছি চারটে। আর এটা কিনেছি আমি দশটা। আর এখানে দুটো বালতি কিনেছি। কেন কিনেছি? আমি এখানে স্থলপদ্ম গাছ কিনেছি, এটা স্থলপদ্ম। তা সেই স্থলপদ্ম ফুলের গাছটা বড় কোনো টব বা কিছুটা তো বসানো যাবে না, আর মাটির টবগুলোতে কত করব, প্রচুর ছাদ প্রায় ভর্তি হয়ে গেছে, এত গাছ আছে। তা সেজন্য ভেবেছি কি এগুলো একটু হালকা ওয়েট হবে, লাইট ওয়েট বলে, সেজন্য আমি এরকম পঁয়ত্রিশ টাকা দামে দুটো বালতি কিনে এনেছি। একটা স্থলপদ্ম বসাবো আর একটা টগর ফুলের গাছ বসাবো, সেজন্য দুটো বালতি কিনেছি। আর এই ছোটো টবগুলোর দাম নিয়েছে পনেরো টাকা, আর এই মাঝারি সাইজের যে টবটা সেটার দাম নিয়েছে পঁচিশ টাকা করে। এবারে কি করব, টবগুলোতে পিছনে করে পিছনে একটু করে ফুটো করে দেবো, তাহলে জল বেরোনোর জায়গাটা থাকবে, তবে তো জল নিকাশ হবে, তাহলে তো গাছ বাঁচবে না। সেজন্য এগুলোকে এবারে কিন্তু গ্যাসের সেই ছুরি গরম করে এগুলোকে ফুটিয়ে ফুটিয়ে চারিদিকে সব ফুটো করব এই তলার দিকটাতে। এবারে কিন্তু এই টবটাকে ফুটো করব বলে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে আমি ছুরিটাকে গরম করে নিচ্ছি। এই আগুনের সাহায্যে ছুরিটাকে গরম করে তারপরে কিন্তু আমি এই টবগুলোকে ফুটো করব।
এই যে এইভাবে এরমভাবে ইয়ে করে দিলেই কিন্তু ফুটো হয়ে যাবে, কেন গরম জিনিস আর প্লাস্টিকের মধ্যে দিলেই কিন্তু তাড়াতাড়ি ফুটো হয়ে যাচ্ছে, কেননা বেশি করে ফুটো না করলে জলটা কিন্তু বেরোবে না। এই যে একটা টবের কিন্তু ফুটো হয়ে গেছে। তো এরকমভাবেই কিন্তু গাছগুলোকে এবারে প্রত্যেকটা টবে ফুটো করব, এইভাবে কিন্তু গাছগুলোকে লাগাবো। চলো তাহলে সব টবগুলোকে আগে ফুটো করে নিই। সবাইকে এখানে কিন্তু ফুটো করা হয়ে গেছে। এই যে প্রত্যেকটা টবেরই কিন্তু ফুটো করে নিয়েছি, বড় ছোট বালতি সবগুলোই কিন্তু আমার অলরেডি ফুটো করা হয়ে গেল। এবারে মাটি ভরে সেগুলোকে গাছ লাগানোর পালা। টব এখন এখানে টবগুলো নিয়ে চলে এসেছি, এবারে মাটি ভরবো। এই যে বস্তাতে মাটি আছে, দিয়ে মাটিগুলো এখন এবারে একে একে টবে টবে কিন্তু সব ভরে নেব, দিয়ে তারপরে কিন্তু গাছগুলো লাগাবো। আগে মাটি ভরে টবগুলোকে আগে রেডি করে নিই একে একে। তো চলো আগে মাটিটা তাড়াতাড়ি আগে ভরে ফেলি। যে গাছগুলো জন্য টব এনেছিলাম আর যে গাছগুলো এনেছিলাম সেগুলো এই যে সব কিন্তু আমার লাগানো হয়ে গেছে এখানে। এই যে সেই চন্দ্রমল্লিকা গাঁদা, এই যে সেই থোপা গাঁদাটা হলুদ, তারপরে আরও আমার যা সব গাছ ছিল সেগুলোকে মানে এগুলো সব আমি চারা বের করেছিলাম এই গাছগুলোর, তাই সেখান থেকে কিন্তু চারা বেরিয়ে আমি টবে টবে সব লাগিয়েছি। এগুলো সব চারা বের করেছিলাম, দিয়ে এখন বড় টবে লাগিয়ে দিলাম। সব অনেক রক্তগাঁদা আছে, পিটুনিয়া, এই যে খুবই ভালো লাগে এই ফুলগুলো। তো সব কিছু লাগানো হয়ে গেল। এই যে স্থলপদ্ম, আর এটা আছে টগর, সব কিছুই লাগানো হয়ে গেছে। আর এদিকে আছে কিছু নয়নতারার প্রচুর চারা বেরিয়েছিল, সেই চারাগুলোকে আজকে কিছু সেই দুধের প্যাকেট ছিল, সেই দুধের প্যাকেটের মধ্যেই এগুলোকে লাগিয়ে দিয়েছি। ভালোই ভারী ভালো লাগে প্রচুর গাছের মানে এইসব প্ল্যান্টিং করতে আমার খুবই ভালো লাগে। গাছ লাগাতে তো মানে আমি এতটাই শখ আমার যে সারাদিন যদি আমি গাছ লাগাতে পারি, গাছের পরিচর্যা করতে পারি, তাহলে তো মনে হয় আমার খুবই ভালো লাগে। কালকে এখানে আরও কটা গাছ এনেছিলাম, সেই গাছগুলোকে কালকেই লাগিয়ে দিয়েছিলাম। এখানে আছে দুটো জবা, এই একটি জবা আর এই একটা জবা গাছ, চন্দ্রমল্লিকা, এটা আছে ইনকা গাঁদা, এটাও ইনকা গাঁদা, আর এটা হচ্ছে জিনিয়া। এই সবগুলো কিন্তু অনেক কিছু লাগিয়েছি। এই ফুলটা দেখতে খুবই সুন্দর লাগে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন সূর্যি মামাও বাড়ি যাচ্ছে, আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।